আসসালামু আলাইকুম। আমার kabootar দুই জোড়া বাচ্চা ফুটছে, একটা আরো পাঁচ দিন আগে ফুটছে, সময় পাই নাই। দেখেন ওই যে দেখা যাচ্ছে বাচ্চা। আর একটু কাছে থেকে জুম করে দেখাই, দেখছেন? আরেক জোড়া যে, এটার কাছে তো যাওয়াই জানো, ওই যে দেখা যাচ্ছে, দেখেন এই যে ডিমের খোসা গেছে কালকে ফুটছে। খুবই রাগী kabootar, এই যে খুবই রাগী kabootar, ওই যে ছোট ছোট বাচ্চা। গোল্লা কবুতরের সাথে গিরিবাজে জোড়া দিয়েছিলাম, ভালোই ডিম বাচ্চা করে মাশাল্লাহ। আর এই যে দেখতেছেন এই জোড়া, এই জোড়া ডিম পাড়া প্রসেস, দুই তিন দিনের মধ্যে ডিম দিয়ে দিবে আশা করা যায়। এই যে লাল চুল্লির সাথে গিরিবাজ জোড়া দিয়েছি। আর প্রথম যে জোড়া বাচ্চা দিয়েছে এটা হলো গিরিবাজের সাথে এই যে কালদমের বাচ্চা জোড়া দিয়ে, সাদা কালদম। ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।